এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আয়ন কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে। এটা থাকবে গঙ্গা বুটিক্সের খুবই লাক্সারি একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, খুবই কেজুয়ালের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। এই প্যাটার্নে থাকবে দুইটা কালার, এটার সাথে থাকবে অল্টারনেটিভ আরেকটা কালারের মধ্যে গোল্ডেনের মধ্যে। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি চান তাদের জন্য খুবই মোস্ট একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর যারা এখন তুমি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা নতুন আছেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। আর নিত্য নতুন কালেকশন পেতে, ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন, আজকে এটা প্রাইসটা দিয়ে দেবো খুবই সুন্দর একটা প্রাইসে সবার পারচেস করতে পারবেন। হাতের নাগালে একটা প্রাইস থাকবে, প্রাইসটা দিয়ে দেবো অনলি সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা অনলাইনে পারচেসের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি। এটা থাকবে আপনার অনলাইনের সিস্টেমটা, আমাদের অর্ডারের সিস্টেমটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, আমরা যে কোনো একটা নাম্বার, দুইটা নাম্বারে থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা পছন্দের কালারটা ইনবক্স করে আমাদেরকে ডিটেলসটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা ঢাকা ও ঢাকার বাইরে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করি আজকে। পুরো এটা দেখেন, জাস্ট বডিটা সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে, আর কিন্তু কাজটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। আর খুবই সুন্দর সুন্দর ছোটো ছোটো প্রিন্ট আউট করা আছে। আর পুরোটা কিন্তু এটা পার্পেল কালারে থাকবে, এটা হলো সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে থাকবে। আর এটা থাকবে দেখেন নিচনের প্যাটার্নগুলো, নিচনের অংশটা পুরোটা কিন্তু ফুলের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কারচুপি কাজ করা থাকবে এটা। হ্যাঁ, এমব্রয়ডারি কারচুপি কাজ করা থাকবে, পুরোটা আউটলুকটা দেখেন। আর নিচনের লোয়ার পোর্শনে একটু ডিফারেন্ট করা, একটু এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার একটা লাক্সারি প্রোডাক্টের মতন, একদম কেজুয়াল। এটা থাকবে আপনার গঙ্গা প্রোডাক্টের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট থাকবে। ব্যাক পোর্শনটা আমরা অল্প একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ ছোটো ছোটো প্রিন্ট আউট করা থাকবে, পুরোটা ব্যাক পোর্শনটা খুবই আউটলুকটা অনেক সুন্দর থাকবে। পুরো প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকতেছে। এটা আপনার ওড়নাটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ওড়না। আর এটা পুরোটা আপনার কামিজের সাথে কম্বিনেশন করা আছে। পুরোটা ওড়নাটার ফুলের ডিজাইন কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। প্রত্যেকটাই কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা থাকবে আপনার পেস্ট কম্বিনেশনের মধ্যে, দেখেন জাস্ট ওয়াও, আউটলুকটা অনেক জোসি একটা লুক, পুরোটা ডিফারেন্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু গঙ্গা বুটিক্সের খুবই ভাইরাল একটা কালেকশন, একদম নিউ কালেকশন নিয়ে আসছি কিন্তু, একবারে দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসছি। দ্রুত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। পুরো সম্পূর্ণ ব্যাক পোর্শনটা সম্পূর্ণ ছোট ছোট প্রিন্ট আউট করা ফুলের ডিজাইন হবে, থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে সলিড। এটা থাকবে আপু দোপাট্টা, দোপাট্টাটা অনেক জোস, একেবারে কেজুয়ালের মতন, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটা দোপাট্টা। হলো পুরো গোল্ডেন কালারের মধ্যে, এটা নেকের ডিজাইনটা দেখেন জরিপাতির সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইড প্যাটার্নটা ফুলের ডিজাইনটা থাকবে সিকোয়েন্সের, পুরো আউটলুকটা সব মিলে অনেক সুন্দর একটা ডিফারেন্ট একটা লুক পেয়ে যাবেন এই প্রোডাক্টটার। তারপর আপনার ঘরের মতন আপনার বক্সের ডিজাইন থাকবে পোষণের নিচনে, প্যানেলটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই প্রিন্ট আউটটা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। বা পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর, পুরো গোল্ডেন কম্বিনেশনের মধ্যে জাস্ট একটা ইউনিক একটা ডিফারেন্ট ওনার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপুরা, খুবই চমৎকার একটা ডিজাইন প্রিন্ট আউট করে পেয়ে যাবেন। আজকের মতন আপুরা আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।